হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে ভোর চারটে পঁয়তাল্লিশ আর আজকে ব্লগটা খুব স্পেশাল হতে চলেছে। তোমরা থাম্বনেল আর টাইটেল থেকে বুঝেই গেছো।
চলেছে। ফার্স্ট
ফার্স্টে তোমরা অন্ধকারে দেখেছিলে, অ্যাকচুয়ালি কালকে ভোরের দিকে কারেন্ট ছিল না আর ভোরের দিকে ঝিরঝিরে পানিও হচ্ছিল। ভোরের দিকে আমার অনেক শীত লাগছিল আর প্রচণ্ড ঘুম পাচ্ছিল গাইস, তোমাদের কি বলবো, কিন্তু আমি খুব এক্সাইটেড ছিলাম।
কিন্তু
ব্রাশ করে ফ্রেশ হয়ে আমি রেডি হচ্ছি আর আমি বেশি কিছু সাজিনি, বাস একটুখানি লিপস্টিক দিয়েছিলাম আর একটু কাজ।
আর
খুব আনন্দের সাথে রেডি হচ্ছিলাম আমি।
চল
আজকে যা করব তোমাদের সমস্ত কিছু শেয়ার করব, তোমরা আমার সাথে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না প্লিজ। গাইস অনেক দিন পর তোমাদের ব্লগ ভিডিও দিচ্ছি।
ছি
দেখো গাইস আমি রেডি হয়ে গেছি, আমার সাড়ে পাঁচটার মধ্যে হয়ে গেছে রেডি হওয়া। পরশু দিন আমার মায়ের বাড়ি যাওয়ার কথা ছিল, আমার তো সব কিছু গোছানো হয়ে গেছিলো যে মায়ের বাড়ি যাওয়ার জন্য। আর কেন যাইনি আর কেন যাচ্ছিলাম তোমাদের একটু ছোট্ট করে শেয়ার করছি। পরশুদিন আমি ডক্টরখানায় গিয়েছিলাম, তোমাদের ছোট্ট একটা আপডেট দিয়েছিলাম। ডক্টরখানা থেকে এসে তোমাদের দাদাভাই গিয়েছিল ধুবুলিয়াতে, আমার ওই শ্বশুরকে নিয়ে ডক্টরখানায় গিয়েছিল।
আমার তোমাদের
তোমাদের দাদাভাই ডক্টরখানা থেকে বাড়ি এসে খুব কাছের একজনকে আনতে গিয়েছিল।
আমাদের
কিছুদিন আগে তোমাদের একটা আপডেট দিয়েছিলাম, স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এই ভিডিওটা আমি আপলোড করেছিলাম আর লিখেছিলাম খুব তাড়াতাড়ি আমাদের দুটো আপন মানুষের ফেস রিভিল করব। সো আজকে সেই দিনটা এসেছে। তবে ওই যে বললাম পরশুদিন রাতে তোমাদের দাদাভাই আনতে গিয়েছিল, একজনকে নিয়ে চলে এসেছে। একজন এসেছে পরশুদিন রাতের বেলা এসেছিল। তবে আমি বলছি তোমাদের খুব তাড়াতাড়ি ফেস রিভিল করব সেই মানুষ। যাই হোক, আজকে যেখানে যাচ্ছি আমরা আর যাকে আনতে যাচ্ছি তার ফেস রিভিল আজকেই করব গাইস।
টার
যাই হোক, আমি এখানে এসেছি চৌগাছা, এখানে আমরা গাড়ির জন্য ওয়েট করছিলাম।
দেখো
কথা বলতে বলতে ভুলেই গেছি যে পরশুদিন কেন যাচ্ছিলাম মায়ের বাড়িতে। অ্যাকচুয়ালি আমাদের স্পেশাল খুব কাছের মানুষকে একজনকে আনতে যাব, তার জন্য আমার মা বলেছিল যে আজকে রাতের বেলা চলে আয়, কালকে ভোরবেলা উঠে সবাই একসাথে মজা করতে করতে যাবি। বাট তোমাদের দাদাভাই এতটাই জার্নি হয়ে গেছে ওর শরীর প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিল, তার জন্য আর যেতে পারিনি।
ছিল
আবার যেতাম, তোমাদের দাদাভাই রাত হয়ে গিয়েছিল বাড়ি আসতে, প্রায় আটটা বেজে গিয়েছিল। আমার ওই আব্বুকে ডক্টর দেখিয়ে বাড়ি পৌঁছে দিয়ে এসছে ওনাকে, তার জন্য খুব দেরি হয়ে গিয়েছিল আমাদের। বাড়ি আসতে আসতে ও তো পুরো ভিজে গিয়েছিল, খুব পানি হচ্ছিল, বাইক নিয়ে আসছিল, ও ভাবতেও পারেনি যে পানি হবে হঠাৎ করে। পরশুদিন খুবই জার্নি হয়েছিল আমাদের দুজনের, আমার থেকে তোমাদের দাদা ভাইয়ের বেশি হয়েছিল, তার জন্য সেদিন রাতে আমরা আর মায়ের বাড়ি যেতে পারিনি। আমরা যে এতক্ষণ অপেক্ষা করছিলাম গাড়ির জন্য, তো চলে এসেছে ফাইনালি। আজকে আমাদের সাথে যাচ্ছে আমার বড় ভাবি আর আমার আয়ন পাপা আর তোমাদের দাদা ভাই আর আমি, আমরা চারজন এখন যাচ্ছি। এই গাড়িটা করা হয়েছিল মোড়াগাছা থেকে আমাদের, তার জন্যই যেতে বলেছিল মা যে এখান থেকে গাড়ি যাবে যেহেতু তুই তাহলে চলে আয়, ভোরের দিকে বার হয়ে পড়। আর তোমাদের তো সবটাই শেয়ার করলাম, বুঝতেই পারছো।
আর
যাই হোক, আমি খুব খুশি আর খুব এক্সাইটেড।
যাই
আমার থেকে বেশি এক্সাইটেড হচ্ছে আমার ভাবি।
আমার
হাই, বুঝতে পেরে গেছে, আমি বুঝতে পেরেছি, তবুও বলবো না, আমি আমি একটু পরে তোমাদের জানাচ্ছি যারা বুঝতে পারো না। এক বছর পর বাড়ি আসছে আর আমরা এক বছর দেখিনি। এই যে আমার আয়ন পাপা গাড়িতে উঠলে একটুও কান্না করে না, গাড়ি চাপতে কোলে উঠতে খুব ভালো লাগে।
এই ওর
আচ্ছা, বেশি ওয়েট করাবো না, তোমাদের বলে দিচ্ছি যে আমি আজকে কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি kolkata airport.
কল
উফ, ওখানে আমার কতটা স্মৃতি জড়িয়ে আছে তোমাদের বলে আমি বোঝাতে পারবো। আমি যাচ্ছিলাম আর ভাবছিলাম যে ওখানে যদি আমি একবার যেতে পারতাম কতই না ভালো হতো।
না
ওখানে গিয়েও আমি ওখানে যেতে পারি। আমি যেদিন যেতে পারবো সেদিন আমি তোমাদের সমস্ত কিছু শেয়ার করব। খুবই খারাপ লাগছিল যে আমি ওখানে গিয়েও সেখানে যেতে পারলাম না।
না
অ্যাকচুয়ালি কথাটা কেমন হয়ে যাচ্ছে না, ওখানে গিয়েও সেখানে যেতে পারলাম না, মানে বুঝতে পারছো, সেই জায়গাতে গিয়েছি বাট সঠিক যে জায়গাতে আমি থাকতাম সেখানে যেতে পারি না।
না
গাইস থাক, পরে তোমাদের শেয়ার করব। যাই হোক, এখানে একটা চায়ের দোকানে আমরা একটু টাইম স্পেন্ড করার জন্য দাঁড়ালাম, কারণ আমরা যতজন আছি গাড়িতে কেউ কিন্তু কিচ্ছু খায়নি সকাল থেকে, ব্রাশ করেই বার হয়ে পড়েছিলাম।
যাই একটু
তাই ভাবলাম একটু চা খাওয়া যাক এখানে দাঁড়িয়ে। চা আর কিছু ষাটমোল্লা কুরকুরে চিপস নিয়ে নিলাম আমি। আজকে সারাদিন একটু একটু করে পানি হচ্ছিল, আবার থেমে যাচ্ছিল, আবার হচ্ছিল, আবার থেমে যাচ্ছিল, এটাই হচ্ছিল সারাদিন। প্রায় চলে এসেছি এয়ারপোর্টে, তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে আবারও কথা হচ্ছে। আমরা চলে এসেছি এয়ারপোর্টে, আর আমি এই প্রথমবার আসলাম kolkata airport. দাদার ফ্লাইট ছিল সাতটার সময়, মানে সকাল সাতটায় ছিল, আর আমরা পৌঁছেছিলাম তখন বাজে সকাল আটটা। আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাই। আমার জানা ছিল সকাল সাতটা, কিন্তু সঠিকটা আমি জানি না কখন ফ্লাইট ছিল।
এবার
এবার তোমাদের বলে দিচ্ছি যে আজকে আমরা কাকে আনতে এসেছি। আজকে আমার দাদাকে আমি আনতে এসেছি। এক বছর পর আমার দাদা বাড়ি ফিরছে, আর আমার দাদাকে তোমরা কেউ কোনোদিন দেখোনি। দেখো হয়তো দেখেছো, চেনো না, এরকমটা হতে পারে। আর চেনারই কথা, আমার ব্লগে তোমরা আমার দাদাকে কখনোই দেখো।
আমার
আমার দুটো দাদা আর একটা ভাই, বাট তোমরা তিনজনের মধ্যে একজনকেও দেখোনি। তবে আজকে আমি তোমাদের আমার দাদাকে দেখাবো। আর আমার দাদা থাকে মুম্বাইতে, ওখান থেকে ফিরছে প্লেনে করে, তো দু ঘন্টা লাগবে বলেছে।
আর
সঠিক কখন ফ্লাইট ছিল আমার জানা ছিল না। আমি তোমাদের বললাম যে সাতটার সময়, সাতটা হলে তো এখন চলে আসার কথা, বাট এখনও পর্যন্ত আসেনি। দাদা একদম নেমেছে প্লেন থেকে সাড়ে দশটার সময়তে। আমরা তো এক্সাইটেড ঠিক আছে, কিন্তু আমার ভাবি বেশি এক্সাইটেড। দেখো একদম সামনে দাঁড়িয়ে আছে যে কখন প্রিয় মানুষটা আসবে, ওয়েট করছে অনেকক্ষণ থেকেই। আমরা এখানে দেড় দু ঘন্টা দাঁড়িয়ে একভাবে। আজকে তোমাদের দাদা ভাই যেন অন্যরকম অন্যরকম লাগছে। সত্যি বলছি গাইস, তোমাদের দাদা ভাই আমাকে একদমই ক্যামেরা ধরে দেয় না, ভিডিওতেও আসতে চায় না, কিন্তু আজকে আমি যতবার বলেছি তোমাদের দাদা ভাই ততবারই আমার ক্যামেরা ধরে দিয়েছে তোমাদের দাদা ভাই।
ছিল।
देखा ज़माना सारा भरम है, इश्क इबादत इश्क करम।
এক বছর অপেক্ষা করার পর চলে এসেছে। আমার ভাবি তো প্রচুর খুশি আর অনেক লজ্জা পাচ্ছিল। সেই যে গাড়িতে উঠেছি আমার ভাবির সাথে ইয়ার্কি করতে করতে এসেছি গাইস, তোমাদের কি বলবো। ভাবিকে শুধু বলছে একটা গোলাপ ফুল কেনো, দাদাকে দেবে, দাদার সাথে যখন দেখা হবে তখন দাদাকে হাগ করবে। কিন্তু আমার বড় ভাবি ভীষণই লাজুক।
কিন্তু
আমার বড় ভাবি না একদম শান্তশিষ্ট একটা মেয়ে, মানে খুবই সরল মনের মানুষ।
একটা মেয়ে আর
আর এই যে আমার আয়ন পাপা, ফার্স্টে কিন্তু ওর আব্বুর কোলে গেল, তারপরে আব্বুর কোলে যেতেই চাইছে না, চিনতেই পারছে না। প্রথম গেছে, আল্লাহ জানে কেন প্রথম গিয়েছিল, আর তারপরে আর যাচ্ছে না, যেতেই চাইছে না। দাদা কতবার জোর করছে তাও যাচ্ছে না, কান্না করছে।
তার
তারপর আমরা এখান থেকে বার হয়ে পড়ি গাড়িতে উঠবো বলে।
আর
এখানেও মিনমিন করে পানি হচ্ছিল, রাস্তা পুরো ভিজে গিয়েছিল, মনে হচ্ছে অনেক পানি হচ্ছে। না গাইস, অনেকক্ষণ থেকেই মিনমিন মিনমিন করে হচ্ছে, তাই এত ভিজে গেছে। যাই হোক, এখানে ট্রলি ব্যাগের উপরে বসিয়ে দিয়েছে। দেখো তোমাদের দাদাভাইকেও আব্বু বলে, মানে পাপা হিসাবে ও চেনে, কিন্তু এখনও কথা এতটাও ফোটেনি ওর। দাদা তো প্রত্যেকটা দিন ভিডিও কল করে, তবুও ও চিনতে পারছে না। দুদিন থাকবে তারপর ঠিক হয়ে যাবে। যখন আয়ন পাপার এজ হচ্ছে আড়াই মাস, তখন আমার দাদা চলে গিয়েছিল। এখন ওর বয়স হচ্ছে দেড় বছর, দেড় বছরের একটু বেশি হবে। তাই এখন আর দাদাকে চিনতেই পারছে না। যতবার আমি জিজ্ঞাসা করছি তোমার পাপা কোনটা, ততবারই তোমাদের দাদা ভাইয়ের দিকে হাত দেখাচ্ছে। আমার আম্মুকে আর আয়ন পাপাকে আমরা ছোট থেকেই শিখিয়ে আসছি যে তো তোমাদের দাদা ভাইকে পাপা বলানো শেখানো। তো যেহেতু আমরা দুজনে মায়ের বাড়িতে যাই, ওরা দেখে, আর আমার আম্মুটা পাপা বলে ডাকে, যেহেতু ও বলতে শিখে গেছে, এখন ওর তিন বছর বয়স, আর আমার আয়ন পাপার হচ্ছে দেড় বছর বয়স। সময় সময় মা, মাম্মাম, তারপরে পাপা এগুলো মোটামুটি বলতে পারে, এখনও পর্যন্ত কথাটা ফোটেনি। আমার দাদার পাশে যে ভাইয়াটাকে দেখতে পাচ্ছ, ওনার বাড়ি হচ্ছে দীঘাতে, তো ওনাকে রেখে আসতে হবে। আমরা যেতাম ওনাকে তবে আমরা যে গাড়িটা ভাড়া করেছি ওই ড্রাইভারটা দাঁড়াতে চাইছে না, বা ওই গাড়ি করে যেহেতু দিয়ে আসবে সেটাও উনি যাবে না, তার জন্য আমরা অন্য গাড়ি করে দিলাম ওই ভাইয়াটার জন্য। তো ওই ভাইয়াটা চলে গেল বাড়িতে, আর আমরা এখানে গাড়িতে উঠছি বাড়িতে যাব বলে। দেখো পাপার অবস্থা, আগে করে নিজেই গাড়িতে উঠে পড়ছে আর একদমই ওর পাপার কাছে যাচ্ছে না, তোমাদের দাদাভাইয়ের কাছে সবসময়তেই থাকছে।
একটুখানি
একটুখানি তোমাদের দাদাভাই গিয়েছিল বাথরুমে, ও এত কান্না করছে তোমাদের দাদাভাইয়ের কাছে যাওয়ার জন্য। যাই হোক, তারপর আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়েই না এক ঘন্টা পর আমরা একটা রেস্টুরেন্ট দেখতে পাই। আমার দাদা কালকে রাত থেকে কিচ্ছু খায়নি, মানে কালকে সারাদিন কিছুই খায়নি, রাত কেন বলছি, সারাদিন কিচ্ছু খায়নি, খুব খিদে পেয়েছিল। আর আমরা ওই যে এক কাপ চা খেয়েছি, আমি তো কিছু খাবোই না, আমার এত গা ঘোলাচ্ছে কি বলবো তোমাদের। আমার ভাবি তো বাড়ি হচ্ছে না গাড়ি থেকে, বলছে আমি এখানে বসে থাকবো, প্রচণ্ড হারে মাথা ঘুরছে ভাবির, আর আমারও গা ঘোলাচ্ছে, ওরও গা ঘোলাচ্ছে, কি বলবো। আমার এরকমটা কখনো হয়নি, এই ফার্স্ট টাইম আমার খুবই গা ঘোলাচ্ছিল। দাদা তো ভাত খাওয়ার জন্য নামলো এখানে রেস্টুরেন্টে, আর আমাকে বললো ডাবের পানি খেতে, তার জন্য একটা ডাব কিনতে গেল দাদা আমার জন্য। দাদা বলছিল আমি খাবো, আমরা সবাই খাবো, আর তুই আর তোর ভাবি খাবি না, কিছু একটা খেয়ে নে। তার জন্য আমাদের দুজনকে দুটো ডাব কিনে দিল। অ্যাকচুয়ালি ডাবের পানিটা না গাইস একটুও মিষ্টি ছিল না, পুরো পানসে ছিল। দাদাকে বলছিলাম, দাদা বলছে ডাবের পানি খুব একটা মিষ্টি হয় না। আমি একটুখানি খেয়েছি, তারপর তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি, আমার ভালো লাগছিল না খেতে।
নেই নেই নেই
নেই তো আমি কিন্তু ইয়ে করবো, ওই শাঁসটা আমি খেতে ভালোবাসি, ডাবের পানিটা আমার ভালো লাগে না অতটাও। আছে দেখছি আমি।
না, শ্বাস নেই। নেই।
ঠিক আছে।
আমার মতো তোমাদেরও কি ডাবের শাঁস খেতে ভালো লাগে? আমার ভীষণই ভালো লাগে, আমার ভাবিরও ভালো লাগে। তো এখানে দাদা আর হচ্ছে কি তোমাদের দাদা ভাই খেতে বসে পড়েছে, খাবার দেওয়া হয়ে গেছে। তোমাদের দাদা ভাই ডিসাইড করেছিল যে ও খাবে সবজি ভাত। এখানে অর্ডার করেছিল দাদা দেশি মুরগির মাংস আর ভাত। আর ওনারা এত সুন্দর ডেকোরেশন করে দিয়েছে কি বলবো, অনেক কিছু ছিল ভাতের সাথে। তিন প্লেট নিয়েছিল দাদা ভাত, ওই যে উনি খাচ্ছে ওখানে ড্রাইভারটা। দুজনেরই খুবই খিদে পেয়েছে, সকাল থেকে কিচ্ছু খায়নি ওরা, আমাদেরও খিদে পেয়েছিল, বাট আমি ভয়ে খেতে চাইছিলাম না। তোমাদের দাদাভাই আমাকে জোর করে এক গাল খাওয়ালো।
আর পরে
আমি কিন্তু সারাদিনে এক কাপ শুধু চা খেয়েছি, তোমরাই দেখেছো। তোমাদের দাদাভাই কিন্তু আমাকে বিস্কুট কিনে দিয়েছিল, বিস্কুট আমি খাইনি, কারণ হচ্ছে আমার গা ঘোলা ছিল তার জন্য।
খাইনি,
ভাত খাওয়ার পর এখানে ওগুলো নিয়ে নিচ্ছিলাম আমরা, হজমোল্লা, ষাট মোল্লা, তারপরে হচ্ছে কি চুটকি।
ওগুলো
এক গাল তো জোর করে খাইয়ে দিল আমাকে, যদি কিছু হয়।
কিছু হবে না,
ভাত খেলাম তোমার জন্য, যদি গাড়িতে উঠে কিছু হয় তোমার
কিচ্ছু হবে না। এখানে আসবা?
কত কিছু ক্যারি করে নিয়েছি আমি।
আগে আমার কিছুই হতো না গাইস, এই প্রথমবার। আর এর আগে একটু একটু হয়েছিল, বাট অনেক কষ্ট হয়েছিল এই গাড়িতে উঠে আমার আমার আর আমার ভাবির এত গা গোলাচ্ছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। বাড়িতে গিয়ে আমি বমিও পর্যন্ত করেছি। তোমাদের দাদাভাই চৌগাছায় নেমে পড়বে, কারণ হচ্ছে চৌগাছায় বাবুর বাইক আছে, তার জন্য চৌগাছায় বাইক নিয়ে সোজা যাবে বাড়ি।
সাবধানে যাবে। হ্যাঁ, বাড়িতে।
বাইকটার জন্য কিন্তু ও এখানে নামলো, না হলে আমাদের সাথেই আমার মায়ের বাড়িতে যেত।
তোমাদের দাদাভাই আসবে, ওই যে বললো দু এক ঘন্টা পর আসছে।
দুই এক ঘন্টা পর আসবে, কারণ হচ্ছে ওর গাড়িটা সার্ভিসিং করবে, তার জন্য গাড়িটা অনেকটাই খারাপ হয়ে গেছে। অনেক দিন হয়ে গেল তোমাদের দাদাভাইয়ের টাইমের জন্য কিন্তু সারাতে পারছে না।
আজকে যেহেতু দাদাকে আনতে গিয়েছিল, কাজটাও কামাই হয়েছে, তার জন্য আমি বললাম যে না তুমি আজকে সার্ভিসিং করে নাও, তারপরে আমাদের বাড়িতে এসো, আমার মায়ের বাড়িতে এসো।
মানে আমার বিয়ের এক বছর পার হয়ে গেছে, তবুও আমার মুখে সবসময় লেগে থাকে আমাদের বাড়ি আমাদের বাড়ি, মানে মায়ের বাড়িটাকে সবসময় বলে ফেলি আমাদের বাড়ি আমাদের বাড়ি। আমি মিথ্যে কথা বলছি না, তোমরা তো দেখছো আয়ন পাপা এত কান্না করছে, ওর পাপার কাছে যেতেই চাইছে না। গাইস ফাইনালি বাড়ি চলে এসেছি। আমি জানি আমার ব্লগ ভিডিওটা আজকের অনেকটা লং হয়ে গেছে, একটু কষ্ট করে দেখে নিও। বাই গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।
গাড়ি।
देखा ज़माना सारा भरम है, इश्क इबादत इश्क कर।